হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো পনির দিয়ে ফুলকপি, ক্যাপসিকাম, আলু আর গাজর দিয়ে বিনসটা নিয়ে এই দিয়ে একটা তরকারি করব। চলো তাহলে রান্নাটা শুরু করি। পনিরটা দেখাচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, একটা একটা করে ভেজে নিই। আগে আলুটা একটু ভেজে নিই, ফুলকপিটা ভাজবো, সব কিছুই ভাজবো, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এরকম মশলা নিয়েছি, একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা, আর কিছু দেবো না, কাজু, চালমগজ, পোস্ত, আর এখানে গরম মশলা নিয়েছি, এটা পেস্ট করে। আর দেখো পনিরটা কেটে নিয়েছি ছোটো ছোটো করে। সব ভাজা হয়ে গেছে। এই মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ঘি দিয়ে দিলাম। এই যে মশলাটা দিয়ে দিলাম, আর কিন্তু কোনো মশলা দেবো না। এই যে এটাতে লবণ দেবো, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, আর পরিমাণ মতন চিনি দেবো। বিনসটা হলে ভালো হতো, বিনসটা নিয়ে এর মধ্যে আর কোনো মশলা দেবো না, এই মশলা দিয়েই হবে। এটাকে শুধু নাড়তেই হবে, নাহলে লেগে যাবে। যে লবণ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। আর নামানোর সময় একটু চিনি দেবো। এই দেখো বন্ধুরা, একটুও লাগবে না, লাগতে লাগতে পুরো তেল বেরিয়ে যাবে, তারপরে জল দেবে। আমার এটা তেল বেরিয়ে গেছে, এই জল দিয়ে দিলাম। এই দেখো ঝোলটা দিয়ে দিয়েছি, এই যে এগুলো দিয়ে দিলাম ফুলকপি। আর এই দেখো এটা এইভাবে ভেজেছি পনিরটা। এই দেখো বন্ধুরা, ঝোলটা ফুটলেই আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, চিনি দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেবে, খুব টেস্টি হয়। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।